না, কেননা আমার নাইটিটা পুরো ছেঁড়া। এই নাইটিটা আমি সেফটি পিন লাগায় রাখছিলাম, সেফটি পিন লাগায় রাখছিলাম, খুলে খুলে যায়, বারবার খুলে যায়। আমি থাক, পিছনে আমার কে দেখবে, অত আমার লজ্জা লাগে না। আমার খুব সুন্দর বসে আছে এখন। আর এখন একটু গাটা মুছাই দিলাম না, পুরো ফ্রেশ ফ্রেশ ওকেও লাগতেছে। আর আজকে হয়ে গেল কিন্তু 3 দিন, কিন্তু 3 দিন ধরে মেয়েটার স্নান হচ্ছে না। আর জানো টুসু কিন্তু আধা ঘন্টা ধরে প্রত্যেকদিন স্নান করে, ওকে যে স্নান করাচ্ছি না, ওর যে কতটা উছুলতেছে। তো তারপরে যাই হোক, অনেকক্ষণ পরে ভিডিও করলাম। দেখো এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, কারণ একটা আমি সবজিগুলো যখন কাটছিলাম তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার পিসি ফোন করছিল, আমার ছোট। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9:30, আর আমি দেখো কুম্ভকর্ণের মতো ঘুমাচ্ছি। আসলে কি হয়েছে বলো তো, কালকে সারা রাত মানে কষ্ট করে পার করছি রাতটা। কালকে রাত্রেও আমার ছোট মেয়ে খুব বিরক্ত করছিল। তো এই যে ভোর ভোর 5টা 6টার দিকে ঘুমাইছি সবাই, মা মেয়ে দুজনেই। তো সেজন্য ছোট মেয়ে ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছি। আর বড় মেয়ে তো সেই মানে রাত 12টার দিকে ঘুমায় পড়ছিল, ওর বাবা ঘুমিয়ে পড়ছিল। তো সেই জন্য বাপ বেটি উঠে পড়ছে। দিয়ার বাবা ঘুম থেকে উঠে ও বাজার টাজার করেনি, যেগুলো বাজার আছে সেগুলো মানে যেগুলো সবজি আছে সেগুলো রান্না করতে বলছে। তো ও চলে গেছে দোকানে 9টার সময়, আর এখন বাজে কিন্তু 9:30। তো এখন দিয়া ভিডিও করতেছে আর বলতেছে, মা ঘুম থেকে উঠো, অনেক লেট হয়ে গেছে, তুমি কখন কাজ করবা? তো ভাবতেছি না উঠে যাক। আর আমি ঘুম থেকে উঠে কিন্তু এগুলো দেখি, ওর ঘাগুলো মানে চলে গেছে কি না, কমছে কি না সেটা দেখি। তো আজকে আবার একটু মনটা ভালো লাগলো দেখে যে না আজকে একটু কমছে। কালকে দেখছিলাম, হ্যাঁ জানো কালকে কি বড় বড় ফুসকার মতো ছিল, আর দেখে এত খারাপ লাগছিল, মানে কি বলবো। আমি এই 2 দিন থেকে ওর ইসে হয়েছে, মানে পায়ে হাতে পায়ে ঘাগুলো হয়ে গেছে, ওগুলো না আমি ঘুম থেকে উঠে আগে সঙ্গে সঙ্গে ওগুলো দেখি। আর হ্যাঁ আজকে কিন্তু আমাদের এখানে রোদ্র উঠছে দেখতে পাচ্ছ। তো ঘুম থেকে উঠে আগে কোনো কাজ না করেই আগে আমি এই যে জামা ভিজা কাপড়গুলো আছে এগুলো শুকাতে দিচ্ছি, কেননা এগুলো অনেকগুলো ঢিপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার হাতে কতগুলো জামা কাপড়, সব বাসি কাপড়, এগুলো কিন্তু সব ভিজা ভেজা। আর আমি দেখতে পাচ্ছ আমি একটা ছিঁড়া নাইটি পরে আছি, কেননা এই নাইটিটা আমি পরি না, মানে ছিঁড়ে গেছে। আমি বললাম কি এই নাইটিটা দরকার নাই, এই নাইটিটা আমি হাত মোছা পা মোছা করতে চাইছিলাম, কিন্তু আমি ধুয়ে মানে বেশ করে সাবান দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে আবার কাজে লেগে গেছে। মানে এই 4-5 দিন ধরে পুরো বৃষ্টি টানা, রাত্রেও বৃষ্টি দিনেও বৃষ্টি। তো আমার তিনটা নাইটি, তিনটা নাইটির মধ্যে একটা নাইটিও শুকায়নি। এগুলো দেখতে পাচ্ছ আমি নাইটিগুলো আজকে মিলে দিচ্ছি। শুধু আমার নাইটি বলতে না, দিয়ার জামা, টুসুর প্যান্ট, টুসুর প্যান্ট তো একটাও নাই জানো। কালকে আমি দিয়ার প্যান্ট পরাই ওকে রাখছি, টুসুর একটাও প্যান্ট নাই। ওর প্যান্ট হচ্ছে 15-20টার মতো প্যান্ট, কিন্তু একটা প্যান্ট নাই, সব ভিজা ভিজা। আর দিয়ার স্কুল ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম, কেননা শুক্রবারে ও স্কুল গেছিলো। তো শুক্রবারে স্কুল আসার পর থেকে জামা ও মানে ভিজে গেছে, মানে বৃষ্টির মধ্যে স্কুলে গেছিলো। তো ভিজে যখন গেছে আর স্কুলে পড়ে গেছিলো, তো ভাবছিলাম না ধুয়ে দিই। তো শুক্রবার তো না আমি শনিবারে ধুয়ে দিয়েছিলাম জামাগুলো, তো ওগুলো সব ভিজা ভিজা ছিল, সব আমি আজকে মেলে দিচ্ছি। আজকে রোদ্দুরটা দেখতে পাচ্ছ, আজকে কিন্তু হচ্ছে রবিবার। তো যাই হোক আজকে হচ্ছে রবিবার, তো রবিবারের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। আমি কিন্তু ঘুম থেকে উঠে প্রথমে আগে শুরু করে দিলাম কাপড়গুলো মেলানো, কেননা রোদ্দুরটা কি সুন্দর উঠছে। আমি বললাম কি ঠিক নাই আকাশটা, আবার যদি মাঝখানে আবার বৃষ্টি পড়া শুরু করে দেয় কি হবে জানি না, সেজন্য রোদ্দুর দেখে আগে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কাপড়গুলো, প্যান্টগুলো, জামাগুলো মেলে দিচ্ছি। দেখতে পাচ্ছ ওগুলো সব হচ্ছে টুসুর প্যান্ট, আর জামা হচ্ছে 2-3টা, মানে জামা বেশি নষ্ট হয় না, প্যান্টগুলো বেশি নষ্ট হয়। আর এখানে দেখো নিম পাতা আমার হাতে, এগুলো আমার মানে আমার বোন জামাই এনে রাখছে, আমি ঘুম থেকে উঠিনি, ও বলে আসছিল, দিয়া বলছে যে মেশো আসছিল, মেশো নিম পাতা দিয়ে গেছে। মানে নিম পাতা আমার মানে টুসুর জন্য কাজে লাগবে, মানে ওই নিম পাতা গরম জল করে টুসুর শরীর হাত পা সব মুছাই দিব, কেননা স্নান করানো বলে যাবে না, স্নান বলে করাতে হবে 5 দিনে স্নান করায়, কেউ বলে 3 দিনে, কেউ বলে 7 দিনে। তো টুসুরটা একটু কমেনি, আজকে নিয়ে টুসুর 3 দিন এরকম হয়েছে, শরীরটা খারাপ ওর, ওর ঘাগুলো হয়েছে আজকে নিয়ে 3 দিন। তো ভাবছি আমি দেখি আর একটা দিন যাক, তারপরে যদি দেখি যে 5 দিনে স্নান করাবো, তো স্নান তো করানো যাবে না, কিন্তু নিম পাতার জল দিয়ে গরম করে সেটা কিন্তু আমি ওকে মুছাই দিতে পারবো। তো ওকে আমি মুছাবো পরে, ও এখনো ঘুমাচ্ছে, ও ঘুম থেকে ওঠেনি। তো এখন আমি এই যে ঘরটা ঝাড়ু দিতে চলে আসছি।
মানে সব কাপড় চোপড় মেলে দিয়ে তারপরে চলে আসলাম আমি ঘর ঝাড়ু দিতে। আর দেখতে পাচ্ছ আমাদের ঘর থেকে কত নোংরা বের হলো। এগুলো নোংরা কি বলতো, কাঠের গুঁড়ি, মানে এই যে দরজাটার কাঠগুলো আছে এইখান থেকে পড়ে, আলনাটা আছে আলনা থেকেও কাঠের গুঁড়িগুলো পড়ে জানো। আর একটু টুসু দিয়া খেলছিল রাত্রে, একটু বালি বালি দেখতে পাচ্ছ। আর বাচ্চা কাচ্চার বাড়ি না একটু বেশি নোংরা হয়, এটা কিন্তু স্বাভাবিক। আগে যে এখন আমরা দুজন ছিলাম এত কিন্তু নোংরা ছিল না, কিন্তু এই বাচ্চা কাচ্চা হওয়ার পর থেকেই দেখি বাড়ি ঘর একটু মানে ঘর দরজা একটু বেশি নোংরা হয়। তো যাই হোক, বাচ্চা কাচ্চা থাকলে নোংরা হবেই, বাচ্চা কাচ্চা একটু উল্টাপাল্টা সব জিনিস করেই। তো তারপরে আমি চলে আসলাম এই যে উঠান ঝাড়ু দিতে, দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু বেলা কিন্তু অনেকটা সময় লেগে গেছে, মানে 10টা বেজে গেছে। দিয়াকে বলতেছি, দিয়া কয়টা বাজে রে? বলছে কি 10টা। মানে আধা ঘন্টা আমার এগুলো কাজ করতে লাগলো। ওই যে ঘরটা ঝাড়ু দিলাম, তারপরে এসে করলাম, জামা কাপড়গুলো সব রোদ্রে মেলে দিলাম। আর এখন চলে আসি উঠান ঝাড়ু দিতে, কিন্তু দিয়ার বাথরুম যাচ্ছে, বলছে কি মা আমি আর ভিডিও করে দিতে পারবো না, আমি বাথরুমে যাবো। আমি বললাম যা ঠিক আছে যা। তো বাথরুমে চলে গেছিলো। আর ওইদিকে আমার উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো। তারপরে আমি চলে আসি কলপারে। কলপারে দেখো কত থালা বাসন, মানে এগুলো এসো থালা বাসন। আর প্রত্যেকদিন আমার এইরকমই হয়। আর দিয়া এনে এনে রাখছে সব এলোমেলো করে। আর হ্যাঁ, আমার দিয়া কিন্তু অনেক বড় হয়ে গেছে, দিয়া আমার হাতে হাত অনেক কাজ করে দেয়, মানে যেটুক যেটা পারে। আমি দেখি যে ও কোনগুলো কাজ করতে পারবে সেগুলো কাজ ওর দ্বারাই করাইনি, কেননা মেয়ে মানুষ বলে কথা, মেয়ে মানুষ ছোট থেকে কাজ করা শিখতে ভালো, মানে শিখলে ভালো হয়, তাহলে বড় হলে কোনো অসুবিধা হবে না, তাই না? তো দেখি আমি দিয়া যেগুলো কাজ পারে ওর দ্বারা ওগুলো কাজ করিনি। এগুলো থালা বাসন ওখানে ছিল মানে বারান্দায়, বলছিলাম দিয়া যা দুইটা দুইটা করে থালা বাসন সব কলপারে রাখ, ও সব এখানে কলপারে এনে রাখছে, দেখতে পাচ্ছ কিভাবে এনে রাখছে। তো এগুলো আমি এখন মানে ভালো করে যেগুলো এঁঠো আছে সেগুলো আলাদা বালতিতে ঢালতেছি, কেননা এখানে তো এঁঠো ফেলা যাবে না, আমরা এঁঠোটা অন্য দিকে ফেলি, তো সেজন্য ওইটা নোংরার বালতি, নোংরার বালতিতে সব আমি এসে করে দিলাম। তারপর নোংরা বালতিটা ফেলে দিয়ে এই যে থালা বাসন মাজা শুরু করে দিয়েছি। আর টুসু কিন্তু এখনো ঘুমাচ্ছে। টুসু কিন্তু আজকে ঘুম থেকে উঠছে কখন বলো তো, মানে 11টা কি 11:30টার দিক ঘুম থেকে উঠছে। অনেক বড়, মানে বললাম না কালকে রাত্রে ঘুমায়নি গো, খুব জ্বালাতন করছিল নাকি ওর হাত পা, মানে এগুলো বলে জারি বলে হয় সবারই বলে হাত পা বলে খুব জ্বালায়, হাত মানে খাওয়া দাওয়া ছেড়ে দেয়। আর হ্যাঁ, টুসু কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, টুসু কিন্তু খাওয়া দাওয়া একদম খাচ্ছে না। ভাতগুলো দিই সঙ্গে সঙ্গে অগলায় ফেলে দেয়, ভাত যে কোনো জিনিস, কলা নিয়ে আসছে ওর বাবা, কলাও খাচ্ছে না, ভাতও খাচ্ছে না। কালকে দিনের বেলাও ভাত খায়নি, রাত্রেও ভাত খায়নি জানো, শুধু ও দুধ খেয়ে আছে। তো যাই হোক, ও তো এখন ঘুমাচ্ছে, আর ঘুমাচ্ছে ভালো হয়েছে, কেননা ও না মানে ঘুমাচ্ছে ভালো হচ্ছে, আমার এদিকে কাজ হয়ে যাচ্ছে, আর আমিও লেট করে উঠছি, তো কাজগুলো শুরু করে দিয়েছি। আর দিয়া আজকে স্কুল নেই, আজকে হচ্ছে রবিবার, তো সেজন্য মানে এসে ভিডিও করে দিতে পারতেছি, আর আজকে সেজন্য ভিডিও করতেছি। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেকদিন তোমাদের সঙ্গে ডেলি ব্লগ আনতে পারতেছি না, কারণ একটা আমার ক্যামেরা ধরার লোক নেই সেজন্যই। আর 2 দিন ধরে মনটাও খুব খারাপ, মানে এই যে টুসুর এরকম হয়েছে না, সেজন্য মনটা খুব খারাপ। আমি শুধু বলতেছি এইটুকু বাচ্চা অত বড় সেটা ঠাকুর যে ভগবান যে কেন দিল সেটাই কি বারবার আমি বলছি কি কেন এত তাড়াতাড়ি, মানে আরেকটু বড় হলো, বড় হতো আর একটু বুঝতে পারতো, তা না ছোট বাচ্চা দেখো কত কষ্ট করতেছে টুসু। আর সারাদিন না খেলে খেলে মনে হয় ব্যস্ত, সারাদিন মনে মনে থাকে না, কিন্তু রাত্রে না ও মনে হয় ইসে বেশি করে, জ্বালায় বেশি, সেজন্য রাত্রে খুব কান্না করে। আর আমার নাইটির অবস্থা দেখতে পাচ্ছ, আমার নাইটি দেখে কেউ আবার হেসো না, কেউ আবার খারাপ মতলব নিও না, কেননা আমার নাইটিটা পুরো ছেঁড়া। এই নাইটিটা আমি সিফটি পিন লাগায় রাখছিলাম, সিফটি পিন লাগায় রাখছিলাম, খুলে খুলে যায়, বারবার খুলে যায়। আমি থাক, পিছনে আমার কে দেখবে, অত আমার লজ্জা লাগে না, আমার এখন লজ্জা শরম সব ভেঙে গেছে, তো ওটা আমি মাথা ঘামাই না, পিছনে ছেঁড়া কি হয়েছে তাতে তো কিছু যায় আসে না। তো যাই হোক, আমার এমন পরিস্থিতি, আমার ছেঁড়া নাইটি পরে কাজ করতে হচ্ছে।
তো ছেঁড়া নাইটি পরে কি ওই যে বলছিলাম না 5 দিন ধরে এসে করতেছে, বৃষ্টি পড়তেছে, সেই জন্যই। তো ওইদিকে নিম পাতা বসিয়ে দিয়েছিলাম মানে গরম করতে, কেননা টুসু ঘুম থেকে উঠে গেলে ওকে আবার গরম জলটা মানে নিম পাতার জলটা দিয়ে মুছাই দিতে হবে, সেই জন্য নিম পাতাটা ওখানে গরম করতে দিয়ে আমি চলে গেছিলাম ঘর মুছতে। ঘরটা মুছতেছি আর ওইদিকে আবার কিন্তু নিম পাতার পুরো সেন্ট বার হয়ে গেছে। নিম পাতাটা যদি তুমি গরম জল দিয়ে গরম জলে দিয়ে যদি গরম করতে দাও না, পুরো একটা সেন্ট বার হয়। আমি ওটা বারবার করে দেখতে যাচ্ছি, একটু ঘাইটে দিচ্ছি, আমি পাতাটা না উপরে উপরে উঠে ভাসে উঠতেছে, তো সেগুলো পাতাটা একটু ইসে করে দিলাম। তারপরে দেখতেছি না যে ওইটা হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করলাম। গ্যাসটা বন্ধ করে এই যে ঘর মুছা আমার কমপ্লিট। তারপরে এখন আমি যাব কলপাড়ের ওদিকে, মানে এখন আমি যাবো কলপাড়ের ওদিকে, কেননা বিছানা চাদরটা ধুতে হবে। তখন যে আমি বিছানা চাদরটা মানে ভিজা রাখছিলাম নিরমা জল দিয়ে, আসলে একটা বৃষ্টি কাপড় ধুতে চাইছিলাম না, অল্প অল্প করে কাপড় ধুতে চাইছিলাম, কিন্তু কি বলতো কালকে আমাকে এই বিছানা চাদরটা পাল্টাতেই হলো, কেননা আমার টুসু মেয়ে খুব একবারে দুষ্টু, বিছানার উপরে হুসু করবে মাটির নিচে করবে না, তো সেরকম হচ্ছে ব্যাপার। তো বিছানাটা একবার দুইবার না তিনবার হুসু করছে, তো পুরো গন্ধ ছড়ে গেছে, পুরো ঘরটা একদম বাজে গন্ধ। তো সেই জন্য ভাবলাম না বিছানা চাদরটা পাল্টাই দিই। তো কালকে তোমরা অবশ্যই যারা যারা আমার লাইভ দেখছিলা তোমরা অবশ্যই দেখছো যে কালকে আমি রাত্রে বিছানা চাদরটা পাল্টাছিলাম। তো সেই জন্য আজকে মানে নিরমা জল দিয়ে ধুয়েছিলাম আর পাল্টাইছি, ভালো হয়েছে, কেননা আজকে আবার রোদ্র উঠছে খুব ভালো। তো যাই হোক, তারপরে কাপড় চোপড় ধুয়ে টুয়ে স্নান করে আসলাম। স্নান করে এসে পুজো করতেছি। দিয়াকে বললাম মামা একটু ভিডিওটা করে দিই, তো দিয়া ভিডিওটা করে দিচ্ছে। আর দিয়াকে টুসুকে দুজনকে ঘরে ঢুকাইছি, কেননা টুসু ওই যে ঘুম থেকে উঠে গেছে, টুসু একটু আগে ঘুম থেকে উঠছে, তো ভালো হয়েছে ঘুম থেকে উঠছে। এখন ওকে আমি একটু মানে ওই যে 12টা বাজে গো, 12টা বাজেনি মানে 15 মিনিট কম 12টা বাজে। তো দেখো তাহলে ও 11:30টাতে ঘুম থেকে উঠছে, মানে 10-15 মিনিট হলো ও ঘুম থেকে উঠছে। তো আমি স্নান করে এসে পুজো করলাম, পুজো করে এসে দেখতেছি টুসু ঘুম থেকে উঠেছে, ওরা দুই বোনে খেলছিল। তারপর ওদের দুই বোনকে ঘরে ঢুকালাম, ওরা একটু নিচে মানে আমি স্নান করছিলাম তখন ও বাইরে খেলছিল। তো যাই হোক, তারপরে বিছানাটা গুছালাম, বিছানাটা গুছাই টুসুকে হাত পা ধুয়ে ঘরে নিয়ে আসলাম। তারপরে এখন ওকে আমি ওই যে নিরমা জলটা, নিরমা জল বলছি, নিম পাতা জলটা যে গরম করছিলাম ওইটা এখন ওকে ওইটা দিয়ে মুছাবো, কেননা অনেক বেলা হয়ে গেছে। আর ওকে না আমি একটা মাহাতের বাড়ি গেছিলাম, তো ওই মাহাতো আমাকে বলছে যে দিনে 4বার থেকে 5বার ধূপ ধুনা দিবা ঘরের মধ্যে, মানে ওকে ওকে আর কি। তো ভাবছি এখন স্নান, ও ঘুম থেকে উঠলো, বাসি গায়ে আছে, তো আগে ওকে নিরমা জল দিয়ে মুছাই দিই। আর দেখো টুসু না মাখবে না, মানে ও মুছবে না, সেজন্য ঘরে ঢুকে দরজা দিচ্ছে বন্ধ করে ভয়ে। আমি পুরো অনেকক্ষণ ধরে ডাকাডাকি করলাম, আর ও না বুঝতে পারলো যে এখন ওকে আমি মানে মুছাবো, তো সেজন্য ঘরে ঢুকে কান্না করছে, ও মুছবে না। অনেকক্ষণ মুছানোর পর এই যে আবার কান্না শুরু করে দিচ্ছে, দেখতে পাচ্ছ মুছাচ্ছি কান্না শুরু করে দিয়েছে। তারপরে বললাম মামা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ভালো লাগবে। দেখো আবার কান্না চুপ হয়ে গেছে, এখন আবার হাসাহাসি করবে। তোর জামা প্যান্ট খুলে আমি ওকে এসে করবো, অনেকক্ষণ ধরেই একটু মুছিয়ে দিব, ভালো করে পরিষ্কার করে ঘাগুলো একটু পরিষ্কার করে দিব। তো দিয়াকে বললাম মামা বেশি ভিডিওটা করিস না, বন্ধ কর, এখন খালি গায়ে ও থাকবে। তো তারপরে ওকে সব ইসে করে জল পড়াটা জল ছিটাই দিলাম, তারপরে ঘি মাখাই দিলাম, তারপরে এই যে তেলটাও মাখাই দিলাম, পুরো শরীরে জামা পরিয়ে দিলাম। এখন আমি এই যে ধূপ জ্বালাবো। আর খালি গায়ে ছোটো বাচ্চাদের ভিডিও করতে হয় না, সেজন্য আমি ভিডিও করিনি। তারপরে এখানে দেখো কলা দেখতে পেয়েছে টুসু, কলা ছুলতেছে, আর ও কলাটার চোষাটা কোথায় ফেলবে বলছে নিচে ফেলবে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ নিচে ফেলো। ও আমার কাছে অনুমতি নিচ্ছে মানে কলার চোষাটা ফেলার জন্য। আমি যেই বললাম যে চোষাটা ফেল, তারপরে দেখতে পাচ্ছ ও ফেলতেছে। আর ও না মানে যে কোনো জিনিস গো আমার কাছে না ইসে করে, অনুমতি নেয় যে এটা করবো মা, এটা করবো, আ আ করে, কথা তো বলতে পারে না। তো তারপরে দেখো ওকে আমি কোলে নিয়ে বসে আছি।
আর এই যে ধূপধুনাটা দিচ্ছি, খুব সুন্দর বসে আছে এখন। আর এখন একটু গাটা মুছে দিলাম না, পুরো ফ্রেশ ফ্রেশ ওকেও লাগতেছে। আর আজকে হয়ে গেল কিন্তু 3 দিন, কিন্তু 3 দিন ধরে মেয়েটার স্নান হচ্ছে না। আর জানো টুসু কিন্তু আধা ঘন্টা ধরে প্রত্যেকদিন স্নান করে, ওকে যে স্নান করাচ্ছি না ওর যে কতটা অসুবিধা হচ্ছে সেটা মাত্র একমাত্র আমি জানি। আর আমার মাঝে মাঝে মনে হচ্ছে কি ও যে স্নান করানো হচ্ছে না, না সেই জন্য মনে হয় রাত্রে একটু বেশি কান্না করে। আর হ্যাঁ, আজকে একটু কিন্তু ঘালা অনেকটা কমে গেছে, কালো হয়ে আসতেছে, মানে এখন মানে চলে যাবে আর কি, বেশিক্ষণ থাকবে না। তারপরে দেখো বাইরে কলাটা কিভাবে সুন্দর করে চুষতেছে আর ছুলতেছে। তো তারপরে যাই হোক অনেকক্ষণ পরে ভিডিও করলাম। দেখো এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, কারণ একটা আমি সবজিগুলো যখন কাটছিলাম তখন আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার পিসি ফোন করছিল, আমার ছোট পিসি। আমার ছোট পিসির সঙ্গে 1 ঘন্টা কি 1.5 ঘন্টা কথা বললাম। তো দেখো আমার এদিকে রান্না প্রায় হয়ে যাচ্ছে, আর অল্প সময় হলেই আমার রান্না হয়ে যাবে। আমি আজকে রান্না করবো করলা ভাজা, আর হচ্ছে আলু, তারপরে সোয়াবিন, তারপরে কোয়াশ আর ঝিঙ্গা সব মিশিয়ে একটা সবজি করবো আর করলা ভাজা করবো। আর হ্যাঁ, আমি অনেকক্ষণ ধরে পিসির সঙ্গে গল্প করছিলাম, পিসির সঙ্গে গল্প করছিলাম। তারপরে ওই যে ধূপধুনাটা যখন দিছিলাম না, ধূপধুনা দিতে দিতে ফোন আসছিল, তো পিসির সঙ্গে গল্প করছিলাম। আর এদিকে দেখো আমার ছোটো মেয়ে, তো ছোটো পিসির সঙ্গে গল্প করছিলাম, আর এদিকে আমি করলা কাটছিলাম, সবজিগুলো কাটছিলাম, ভাত, তারপরে চাল ডাল ওইগুলো নিয়ে আসলাম। এখনও ভাত বসাইনি, হাঁড়িতে চাল নিয়ে আসি, ওটা ধুয়ে বসাবো, কিন্তু ভাবছি আগে করলাটা বসাই দিই, কেননা করলাটা অনেকক্ষণ আগেই কেটে আমি মানে এসে করছিলাম, লবণ হলুদ মাখায় রাখছিলাম। তো করলা ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসাইছি, আর ওদিকে ভাতও বসাই দিয়েছি। ওইগুলো বসাই টসাই দিয়ে আমি আবার চলে গেছিলাম এই যে জামা কাপড় আনতে। আর হ্যাঁ, আজকে কিন্তু সারাদিন রোদ্রু দিয়েছে, সারাদিন মানে খুবই যে একটা খুব রোদ্রু তা না, মানে হালকা হালকা রোদ্রু, হালকা হালকা মানে ছাওয়া, মানে আজকের দিনটা একদম পারফেক্ট, মানে একদম খুব ভালো। তো যাই হোক, ওইগুলো বাসি কাপড়গুলো ছিল যেগুলো শুকাচ্ছে, দেখো আমার আজকে নাইটির অভাব নেই, মানে তিনটা নাইটি, তিনটা নাইটি শুকাই গেছে। তো একটা তো পরে নিয়েছি, আর দুইটাই যে ভাঁজ করে রাখলাম, এগুলো কাজে দিবে কালকে পরশুদিন। আর গামছাগুলো ভিজা ছিল, মানে যতগুলো কাপড় ভিজা ছিল সব শুকাই গেছে জানো। আজকে একদম আমাদের ঘরটা একদম পুরো মানে ভালো লাগতেছে। আর না হলে না কালকে এই দড়িগুলো যে ছিল দড়ির মধ্যে পুরো জামা ঝুলে ঝুলে রাখছিলাম এই 3 দিন, এই 4-5 দিন ধরে। তো যাই হোক, তারপরে এখানে আমার দেখো মানে সবজির মধ্যে জল দিয়ে মানে সিদ্ধ করতে দিয়ে আমি চলে গেছিলাম কাপড় উঠাতে। কাপড়গুলো ভাঁজ করে রাখলাম, যেগুলো কাপড় শুকাচ্ছে সেগুলো তো ভাঁজ করে রাখলাম, আর যেগুলো শুকায়নি সেগুলো একটু পাল্টায় পাল্টায় দিয়েছিলাম। আর টুসুকে এদিকে আমি ভাত খাওয়াচ্ছি, কেননা ভাত হয়ে গেছে, সবজিটা আর অল্প মানে কষতেছি তো কষতেছি, আর ওকে ভাত খাওয়াচ্ছি, মানে আরেকটু হালকা কষে তারপরে জল দিয়ে হালকা জল দিয়ে তারপরে মশলা টশলা দিয়ে উঠাই নিবো আর কি। আর এই যে দেখো টুসু এক গাছ ভাত খেলো, এক গাছ ভাত খাওয়ার পরে আর খাবে না, দেখো কত বাহানা করতেছে। এখন ওকে বুঝায় বুঝায় কোলে নিয়ে খাওয়াতে হবে। ওর খাওয়ানো হয়ে যাওয়ার পরে তারপরে আমার রান্না কমপ্লিট, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আর আমি কিন্তু লাইভ ভিডিও করার সময় হয়ে গেছে, এখন কিন্তু পাক্কা 2টা বাজে। তো এখন আমি লাইভ ভিডিও করবো, এখন আর ভিডিও করতে পারবো না, একবারে লাইভ ভিডিও বাদ দিয়ে তারপর তোমাদের সামনে আসবো। তো দেখা হচ্ছে একটু পরে, ওর খাওয়া শেষ হলে আমরা খেতে বসবো। তারপরে এই যে বলছিলাম আমি লাইভ ভিডিও শেষ করে তারপরে তোমাদের সামনে আসবো। এখনই লাইভ ভিডিওটা বন্ধ করলাম। আর দিয়ার বাবা আসে অনেকক্ষণ পরে ভাত খেতে। হ্যাঁ, আজকে কিন্তু আমাদের দিয়ার বাবা ভাত খেতে অনেক দেরি করে আসে। আজকে কিন্তু আমি একাই লাইভটা শুরু করছিলাম, আমি আমার বড় মেয়ে আর টুসুকে তো আগে খাওয়াই দিয়েছিলাম। হ্যাঁ, টুসুকে কিন্তু অনেকক্ষণ ধরে বুঝাই বুঝাই ভাত কটা আজকে খেয়েছে, মানে লবণ দিয়ে ওকে মানে অনেক বুঝাই বুঝাই খাওয়াচ্ছি। তারপরে দিয়ার বাবা আসে, দিয়ার বাবা খাওয়া দাওয়া করছে, আর টুসুকে বলছে মামা একটু হাই বলো, হাই বলো, টাটা বলো, কিন্তু বলতেই সেই না। দেখতে পাচ্ছ ওর বাবার মোবাইলের দিকে এসে করতেছে। আর আমি কিন্তু আজকে এখান থেকে ভিডিওটা শেষ করতে চাইছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে একটু ধুনা জ্বালাইছি, মানে ওই যে তোমাদের বলছিলাম না আজকে আমি মাহাতের বাড়ি গেছিলাম, তো মাহাতা আমাকে চারবার থেকে 5-6 বার আর কি ধূপ ধুনা দিতে বলছে ঘরের মধ্যে। তো দেখো আজকে আমি ঘরের মধ্যে চারবার দেওয়া হয়ে গেছে, মানে তিনবার দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, এটা নিয়ে তিনবার, মানে সকালে একবার জ্বালাইছিলাম 12টার সময় একবার, তারপরে একবার 2টার সময়, আর এখন হচ্ছে সন্ধ্যা 6টা। তো এখন সন্ধ্যা বাজে, এখন আবার ধূপধুনা জ্বালাইছি। আর দিয়া বই পড়তে বসছিল, দিয়ার বই পড়তে বসলে টুসুও বই পড়তে বসবে, দেখতে পাচ্ছ তো। টুসুর এগুলো দিয়ার হচ্ছে আর সামনে বছরের বইগুলো ছিল, যেগুলো বই খাতা সেগুলো ওকে দেওয়া হয়েছে। আর দিয়ার জন্য তো ওর যে ক্লাসে পড়ে সেই ক্লাসের বইগুলো পড়তেছে, ওকে মানে পুরাতন বই দেওয়া হয়েছে।
তো যাই হোক, আজকে কিন্তু আমি এখান থেকে ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। আর আজকে আমার সারাদিন এইভাবে চলে গেল, দেখতে পাচ্ছ। আর সারাদিন ব্যস্ততার মধ্যে কাটি। আর কেউ কেউ বলে আমার বলে খাই দাই কাজ নাই, আমার সারাদিন অনেক কাজ করি জানো তো। ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবা। তো গুড নাইট, টাটা।